আসসালামু আলাইকুম, কি অবস্থা? Good morning Dubai. দুবাইয়ের এই অবস্থা দেখেন, কখনো বিশ্বাস করার মতো না, কখনো কল্পনা করার মতো না দুবাইতে যে এরকম একটা অবস্থা হবে। দেখেন রাস্তাঘাটের কি অবস্থা, মানুষ কত বিপদে আছে এখন। হঠাৎ করে এরকম একটা ঝড় তুফান হবে আর দুবাইয়ের এরকম একটা পরিস্থিতি হবে কেউ ভাবতেও পারে নাই। তো দেখেন, এটা হলো একটা আন্ডারগ্রাউন্ড রোড, এখান থেকে রাস্তা ক্রস করে ওই সাইড দিয়া। এটা হলো একটা আন্ডারগ্রাউন্ড রোড। দেখেন কি একটা অবস্থা, প্রত্যেকটা গাড়ির ইঞ্জিন খারাপ হয়ে গেছে, প্রত্যেকটা গাড়ি ইঞ্জিলে পানি ঢুকছে, খাড়াইয়া গেছে, কাঁচরাগুলা সব পানির সাথে বাইসা এখানে চলে আইছে। এখান দিয়া পানিগুলা নিচ দিয়া যাইয়া ওই পাশ দিয়া বাইর হইতেছে, আর ওই সাইডটাই ঠিক সমুদ্র সৈকত, ওইদিকে পানিগুলা যাইতেছে নামতেছে। তো এরকমটা কেউ আশা করে না, কখনো কল্পনা করে না যে দুবাইতে এরকম কিছু একটা হবে। গত একশো বছর বা দুইশো বছরে মানে আপনারা কম বেশ সবাই জানেন যে দুবাই বা আরব কান্ট্রিগুলা এমন একটা দেশ, এগুলো হলো মরুভূমির দেশ, এগুলো হলো এক ঋতুর দেশ, শুধু গরম, আল্লাহর বারো মাস গরমে থাকে। কিন্তু কখনো এই দেশে বৃষ্টি হয় না, যদিও কখনো হয়ে থাকে এক বছর দুই বছরে দশ পনেরো মিনিট বিশ মিনিট বা এক ঘন্টা বৃষ্টি হয় হালকা অনুযায়ী, যেটা মরুভূমির যে বালুগুলো আছে গরম বালু, এগুলোর জন্য কিছুই না, পড়ে আবার এগুলো গায়েব হয়ে যায়। কিন্তু দেখেন এই আজকের যে বৃষ্টি হয়েছে, এই বৃষ্টিতে দেখেন রোডঘাট পুরা বন্ধ হয়ে গেছে। এই হলো দুবাইয়ের অবস্থা, কখনো কেউ কল্পনা করেনি যে এরকম বৃষ্টি হবে। আর এই যে দেখেন আমরা মানে খুবই ভয়াবহ অবস্থার ভিতরে আছি। দুই তিন ঘন্টার বৃষ্টিতে এই অবস্থা হয়ে গেছে। দুবাই এত উন্নত একটা কান্ট্রি, এত পপুলার একটা কান্ট্রি, কিন্তু কি এখানে এরকম হবে কেউ কল্পনা করে নাই, কেউ ভাবতেও পারে নাই যে দুবাইতে এরকম হয়ে যাবে। প্রত্যেকটা গাড়ি নষ্ট হয়ে গেছে, ইঞ্জিনের ভিতরে পানি ঢুকে গেছে, কোনো গাড়িতে মানুষ নাই, যে যার যার মতন গাড়িগুলো রাইখা চলে গেছে, পরে আইসা পানি কমলে নিয়ে যাইবো। আর গাড়ির চলাচল টোটালি বন্ধ হয়ে গেছে। দেখেন টোটালি রাস্তায় গাড়ি চলাচল বন্ধ হয়ে গেছে, রাস্তায় যাওয়ার কোনো মানুষ নেই, সব গাড়িগুলা জায়গায় জায়গায় পড়ে আছে। একবারে যত দূর দেখবেন সবগুলা গাড়ি। এটা হলো district to district highway road, একবারে গাড়িগুলা সব পানিতে নিচে তলায় গেছে। এখন পানি কম, অনেক পানি কমে গেছে। এটা হলো শারজা সিটি সেন্টার। দেখেন মানে সিটি সেন্টারের ভিতরে পানি, কালকে দেখেন এখানে পানির বিট দেখলে বুঝতে পারবেন যে কালকে কতটুকু পানি ছিল। প্রায় এখানে তিন ফিটের উপরে পানি ছিল, আর ওই নিচের দিকে চার ফিট, সাড়ে চার ফিট, পাঁচ ফিট পর্যন্ত পানি ছিল। এখন বুঝেন কি পরিমাণ পানিটা ছিল কালকে, কি পরিমাণ বৃষ্টিটা হয়েছিল এখানে। এগুলা আসলে একটা খারাপ সংকেত দুবাইয়ের জন্য। শুনতেছি দুবাইতে যে বড় মন্দিরটা চালু হয়েছে, ইন্ডিয়াদেরকে, ইন্ডিয়ার সরকারকে দুবাই গভর্নমেন্টে একটা মন্দির উপহার দিছিল, অনেক মিলিয়ন দেরাম দিয়া ওই মন্দিরটা তারা নিজ খরচে দুবাই সরকারে বানাই দিছিল। আর ওইটার জন্য যেদিন উদ্বোধন করছে তারপর পরের দিন থেকেই এই বৃষ্টিগুলা হওয়া শুরু করছে। এখন পর্যন্তই মন্দিরটা চালু হয়েছে, অল্প কিছুদিন হয়েছে, তারপর থেকে এখন পর্যন্ত মানে কিছুদিন পর পরে বৃষ্টি হয়। আর এইরকম বৃষ্টি মনে করেন গত একশো দুইশো বছরে কখনো দুবাইতে হয়নি, বা তার আগেও দুবাইতে হয়নি, যেহেতু দুবাই একটা ইয়ে কান্ট্রি, মরুভূমি কান্ট্রি, গরম দেশ, মরুভূমির দেশ, এখানে বৃষ্টি হয় না। আমাদের দেশে তো আমরা বৃষ্টির সাথে পরিচিত, ঝড় তুফানের সাথে পরিচিত, আমরা সেই সব মোকাবেলা করেই বড় হয়েছি, কিন্তু এরা কখনো এগুলা দেখে নাই। ওই অনুযায়ী এদের জন্য এটা গজব বলা চলে যে এগুলা তাদের জন্য একটা গজব। এই মুসলিম কান্ট্রি হয়ে তারা বিশাল বড় একটা মন্দির করছে, যেটা ইন্ডিয়াতে এত বড় কোনো মন্দির নাই। এটা একটা কবুতর দেখেন, এটা অসুস্থ। কবুতরটা আমি একটু উড়াইয়া দিই, কবুতরটা খুব অসুস্থ। এই যে দেখেন সবগুলা গাড়ি ইঞ্জিন বন্ধ হয়ে গেছে। এই যে দেখেন মানুষ যে যা যার মতন গাড়িগুলা রাখে চলে গেছে। এই যে দেখেন পুরাটা রাস্তা ব্লক, টোটালি রাস্তা বন্ধ। ওই যে দেখেন মানুষে আনন্দ করতেছে, কি করবো কই যাইব, কাজ কাম টোটালি বন্ধ। এই যে দেখেন যত দূর সেদিকে দেখা যায় দেখেন পানি আর পানি। কেউ ভাই আপনারা কি ভ্রমণে বাড়াইছেন নাকি ভাই? ও ভাই এখানে আরো বেশি পানি। হ্যাঁ বরাবর বরাবর মেয়া মেয়া, হ্যাঁ ওয়েটলে থাকতে ভাই, উল্টা ঢুকছেন ভাই, উল্টা ঢুকছেন, যাইতেন হাইতেন নয়, এখান দিয়া যান। দেখেন মানুষের কি অবস্থা।
এই যে দেখেন, দেখেন গাড়ির অবস্থা দেখেন, প্রত্যেকটা গাড়ি রাস্তার মাঝখানে আটকে গেছে, টোটালি রাস্তা বন্ধ। দেখতেছেন এই গাড়িগুলা কালকে থেকে এখানে পড়ে আছে, পানি ঢুকছে গাড়িগুলাতে, ইঞ্জিন বন্ধ হয়ে গেছে। আপনাদেরকে আমি যদি ওই সাইড দেখাই, এই যে দেখেন, আল্লাহ দেখেন টোটালি রাস্তা বন্ধ। ওই যে একটা গাড়ি আইতেছে দেখেন, বাস আইতেছে, অনেক স্পিডে বাসটা আইতেছে, দেখেন কি স্পিডে বাসটা আইতেছে, পানির ঢেউ দেখেন। ও হাবিবি কাম টু dubai। দেখেন ওই যে এদিকে হচ্ছে সমুদ্র সৈকত, ওই বিল্ডিংটা হচ্ছে সমুদ্রের মাঝখানে সাইডে। দেখেন গ্লাসগুলা ভাঙ্গা লাইছে, এই যে দেখেন এই পানির গাড়ি জোরে যাইতেছে, যে গাড়ির স্পিডে যে ঢেউ হয়, এই ঢেউতে এই দোকানের গ্লাসগুলা ভেঙে গেছে। এই অবস্থা দেখেন। এই সাইডে টোটালি রাস্তা ব্লক, যত দূর যাবেন টোটালি রাস্তা এই সাইডে ব্লক, ওইদিকেও রাস্তা ব্লক, পানি নাই, পানি গাড়ি নাই, আর এইদিকে টোটালি রাস্তা ব্লক, যাওয়ার কোনো সিস্টেম নেই। এই যে দেখেন,
पानी किधर है? समंदर है।
ये तो हम लोग अभी समुंदर में है, सही है, सही बात किया। अभी वो बीच में जाने का जरूरत नहीं, बीच हमारा घर पे आ गया अभी। এই অবস্থা দেখেন মানুষের কি দুর্ভোগ, কত কষ্ট আছে এখন মানুষগুলা।